আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো আমি পাতাকপি দিয়ে আমি পাকোড়া বানাবো একদম সহজভাবে। যারা নতুন আছেন আমার রেসিপিটা দেখে একদম সহজভাবে করতে পারেন। প্রথমে আমি ফুলকপিটা ভালো করে চিকন করে পলে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। আর সঙ্গে কিন্তু আমি ধনিয়া পাতাও কুচি করে নিয়ে নিচ্ছি। নিয়ে একদম পানিটা ঝরায় নিয়ে নিচ্ছি। নিয়ে প্রথমে একটু দিয়ে দেবো লবণ। লবণটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে নেব, তাহলে পাতাকপি যে পানিটা আছে পানিটা বের হয়ে যাবে। আর পাতাকপি কিন্তু আমি একদম মিহিন করে পলে নিচ্ছি। দেখেন এই যে একদম অল্প হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি একটু মুসুরির ডাল। ডালটাকে আমি তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখছিলাম, তাই এখন আমি আস্তা ডালটা দিয়ে দিব। সেটা অপশনাল, না দিলেও হবে, আর দিলে একটা আলাদা স্বাদ। এই যে মিক্স করা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অনেকগুলি কাঁচামরিচ কুচি। আমি শুকনো মরিচের গুঁড়াও দিব, সেটা আপনাদের ঝালটা বুঝে দিবেন। আর দিলাম আমি অনেকগুলি পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে আমি মিক্স করে নিব। আর এখানে দিয়ে দিব আমি সব ধরনের মশলা। এখানে নিয়ে নিচ্ছি একটু আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। আর দিয়ে দিলাম আমি একটা চাট মশলা। চাট মশলাটা আমি নিজে তৈরি করে নিচ্ছি। চাট মশলা দিয়ে দিলাম, মিক্স মশলা, সব কিছু একসঙ্গে দিয়ে তারপরে আমি ভালো করে মিক্স করে নিব। আর বড়াটা বানানোর জন্য লাগবে আমার বেসন এবং লাগবে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়িও অ্যাড করতে পারেন, আর বেসন না দিয়ে আপনারা ময়দা এবং চালের গুঁড়িও অ্যাড করতে পারেন। আর দিয়ে দিব আমি একটা ডিম। ডিমটাও অপশনাল, দিলে দিতে পারেন, না দিয়ে নাই। আমি ডিমটা দিলাম। দেওয়া দেওয়ার পরে এখন দিয়ে দিলাম আমি দুই চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে তারপর আমি দিব বেসন। বেসনটা আমি অল্প অল্প করে দিব আর মিক্স করে নিব। এখন বেসনটা আমি পরে দিব, আগে একটু মিক্স করে নিব। দেখেন একদম সফট হইয়া একদম অল্প হয়ে গেছে। বেসনটা যেমন আপনি অল্প অল্প করে দিবেন, কতটুকু লাগবে সেটা বুঝে দিবেন। এই যে এখন আমি দিয়ে দেবো এখানে অর্ধেক বেসন দিয়ে আমি একটু মিক্স করে নিব। নিয়ে লাগলে আমি আবার দিব। আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই। আর ওই যে লবণ দিয়ে কষলানোর পর যেই পানিটা উঠছিল সেই পানিটুকু আমি ফালাইয়া নিচ্ছি। এখন আমার আরেকটু লাগবে, তাই আমি আরেকটু বেসন দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে আমি ভালো করে মিক্স করে নিব। আর এভাবে করে দুটো পাকোড়াটা বানান, অনেক স্বাদ হবে। আমি যা যা মশলা দিলাম তা দিয়ে দেখেন বাচ্চারা অনেক পছন্দ করবে। আর একদম বিকাল টাইমে নাস্তার সঙ্গে এই পাকোড়াটা কিন্তু অনেক স্বাদ। যেমন মিক্স করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম পরিমিত তেল। তেলটা গরম হয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজগুলি। এই যে দেখেন সবগুলি আমি ছোট ছোট করে একদম পাতলা করে দিয়ে দিলাম। দিয়ে এই পিঠটা একটু ভালো করে ভাজা পর্যন্ত আমি অপেক্ষা করব। যে ভাজা হয়ে গেছে আমি উল্টিয়ে দিব। দিয়ে আমি ওই পিঠটাও বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি একটু বেশি করে কড়া করে ভাজছি, আপনারা একটু কম ভেজেন। এই যে আমার দুই পিঠেই ভাজা হয়ে গেছে। এখন আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নেব। আর বাকিগুলো আমি ফ্রাই করে নেব। এই যে আজকের পেঁয়াজটা দেখেন কত সুন্দর সফট হয়েছে। আমি নামিয়ে নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।